মোহাম্মদ কবির যে আমি আমার বাড়ি বাহাদুরপুর ইসলামপুর জামালপুর তো আমি কাঁচামালের ব্যবসা করি আমি নয় তারিখে আমি এই বাহাদুর অফিস কুমার থেকে আমি গাড়ি লোড দিছি লোড দিয়ে গাড়ি ঢাকার উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছি পাঠিয়ে দেওয়ার যাওয়ার পথে সোহেল নামে বাড়ির একজন নাম ছিল আমার সঙ্গে আগে পার্টনিং ব্যবসা করছে হিসেবের গরমিলের কারণে উনি সামনে ডেভেলপার হয়ে যায় অনুযায়ী আমার জমাই আছে জামাই হয়ে সঙ্গে নিয়ে আমার এই গাড়ি টু মাল উনি রামাইনি যায় নয়টার দিক দিয়া আমি এটা নিয়ে দৌড় পাতাছি মন তো কোনো ফিনিশিং আসে নাই উনি মাল নিয়ে তো পলাতক আছে আর এটা একটা সালিসি করছিল ইসলামপুর বাজারে সালিসির মাধ্যমে আমার দুশো করিয়া বিশ হাজার টাকা জরিমানা করে আমি বলছি যে বিশ হাজার টাকা যদি আমি দিই তাহলে তো আমি চুরি করছি বিশ হাজার টাকা জরিমানা দিয়ে আসছি যে আমি বিশ হাজার টাকা পরে বলছি আমি দেবো না আমার টাকা নিতে হলে হিসাব করে যদি উনি পা আমি দেব না হলে দেব না পরে উনি এটা তো টাকা না পাওয়ার কারণে আমার এই মালগুলো যাওয়ার পথে টাকা যাওয়ার পথে ডেভলা ব্রিজ পাওয়ার পরে উনি তাজ জামাই সোহেল আমাদের নয় তারিখে এই বাজার এই বাহাদুরপুর স্কুল থেকে আমি গাড়ি লোড দিছি দেওয়ার পরে আমার এই গাড়িটা উদ্দেশ্যে হওয়ার পরে তারিখে দিবাগত রাত্রে আনুমানিক নয় ঘটিকার দিকে শ্যামপুরের কাছে আমার এবং কবিরের একজন কাঁচামালের ব্যবসায়ী তার মাল এবং আমার কিছু মাল ছিল এই গাড়িতে পরবর্তী রাত্রেই ওইখান থেকে আমাদের মালটা সোহেল নামে এক ব্যাপারী পরিচিত আমার আর অন্যগুলো চিনি না তারা জোর জোর বসতে আমাদের মালগুলো লুট করে নেয় সোহেলের বাসা কোথায় সা আমি ঠিক চিনি না তবে আমাদের ইসলামপুর থানাতেই না আমাদের মাঠ ধর করে না কিন্তু আমাদের ভয়ভীতি দেখাইছে হ্যাঁ কারণ বাধ্য হয় আমার নিজের মাল সহ আমি ফলায় পলায় চলে আসতে বাধ্য জীবন রক্ষার্থে জীবন রক্ষার্থে আমি পলায় আসতে বাধ্য আমার নাম রশিদ ড্রাইভার বিষয়টা হলো যে আপনার ইয়ে যাওয়ার পরে ডেপলা যাওয়ার পরে সুয়েল আর সুয়েলের জামাই আরো কয়জন ছিল দশ বারো জন তারা মনে করেন যে আমার গাড়ি অ্যাটাক করে গাড়ি থেকে মাল চিন্তাই গাড়ি করে নেওয়া হয়েছে গাড়িতে মাল ছিল তো দুই টনের মতন হ্যাঁ চিনতে পারছি আরো সম্পূর্ণ হ্যাঁ নাম হলো সুয়েল